হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই বৃষ্টি ভেজা সকালে তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো বৃষ্টি পড়ছে, কালকে থেকে শুরু হয়েছে। তো কালকে দুপুরবেলায় হালকা হয়েছিল আর দমকা হাওয়া মতন হয়েছিল। তো আজকে সকাল থেকেই দেখছি ঘুম থেকে উঠে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। যাই হোক, ঘুম থেকে উঠে একটু বসে থাকলাম, তারপরে দেখো বাইরে চলে এসেছি বাসি কাজকর্ম করার জন্যে। আর এদিকে তো প্রচণ্ড ঝোড়ো হাওয়া, কারণ এদিকে বাড়ি কম তো, গাছপালা বেশি, ওই জন্যে ঝোড়ো হাওয়াটা বেশি বোঝা যাচ্ছে। তো যাই হোক, চলো আমার কাজকর্মগুলো আমি করে নিই। বৃষ্টি থামবে না, এই বৃষ্টি চলবে 2-3 দিন। যাই হোক, দেখো এদিকে আমি ছাতা নিয়ে কাজকর্মগুলো করতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, চলো করে নিই। এদিকে দেখো আজকে ছুটি আছে, 3-4 দিন ছুটি আছে। ভাবলাম যে কিছু কেনাকাটা করব আর ঘুরতেও যাব, কিন্তু এই বৃষ্টির জন্যে না আর হবে না, কারণ এই বৃষ্টিতে বাড়ি থেকে কোথাও বেরোতেও ভালো লাগে না, কারণ চারিদিকে জল কাদা স্যাঁতস্যাঁত করছে, নিজের বাড়িতে থাকাই বেটার। আর আজকে দেখো আমার কাজের মাসি আসেনি এখনও, বৃষ্টি পড়ছে, অনেকটাই বেলাও হয়ে গেছে, তো জানি না আসবে কি না। বারবার তো আর বাইরে বেরিয়ে ভেজা যাবে না, ওই জন্যে একবারে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে এই ঘরটার সিঁড়ি টিড়িগুলো মুছে নিচ্ছি একবারে, তারপরে উঠে পড়বো, উঠে তারপরে রান্না বান্না যাই হোক করবো। কারণ আজকে বাইরে বেরিয়ে বারবার কিছু করা যাবে না। আর এদিকে দেখো কি ঝোড়ো হাওয়া হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো আজকে ওয়েদারটা খুবই খারাপ, প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, দেখো প্রচণ্ড ঝোড়ো হাওয়া, আর তার সঙ্গে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। তো সকালে উঠে যেটুকু পারলাম কাজকর্ম সমস্ত করে নিলাম, করে নিয়ে এখন তোমার দেখো বাসি জামা কাপড় কেচে নিয়েছি, এখন মেলে দিয়ে চা খেয়ে নেব। আর কালকে এমন একটা দমকা হাওয়া দিয়েছে, তো আমাদের পেঁপে গাছটা ছিল পুরো ভেঙে পড়ে গেছে। দেখো এই দেখো, আর একটা মাত্র ডাল বেঁচে আছে, টিং টিং করছে দেখেছো, আর একটাই ডাল বেঁচে আছে। এই পেঁপে গাছটা হতে দিল না, কারণ এই পেঁপে গাছটা যখনই বড় হয়েছিল হনুমানে এসে পুরো মাথা থেকে ভেঙে দিয়েছিল, 2-3 বার ভেঙে দিয়েছে, তবুও 5খানা ডাল হয়েছিল। তো যাই হোক কম বেশি পেঁপে দিয়েছে, দিইনি তা না। তো আজকে একটা ডালই আছে আর ভেঙে দিয়েছে, কি আর করা যাবে বলো। তো জানি না ওয়েদার কতদিন এরকম থাকবে। দেখো প্রচণ্ড ঝোড়ো হাওয়া হচ্ছে।
তার সঙ্গে বৃষ্টি, ভালোই লাগছে একদিক দিয়ে। আর কয়দিন যা গরম পড়লো, এতে বৃষ্টিটা হয়ে মানুষের একটু শান্তি হয়েছে, কারণ ভাদ্র মাসের গরম সহ্য করা যায় না। যাই হোক বন্ধুরা, চলো এখন আবার চাটা খেয়ে নিয়ে রান্নার দিকে যাব।
তারপরে দেখো আমি চা নিয়ে বসে পড়েছি, গরম গরম চা। আর বাইরের ওয়েদারটা তো খুব সুন্দর, বৃষ্টি পড়ছে, বাইরে ঠান্ডা, আর এদিকে গরম গরম চা খেতে বেশ ভালোই লাগছে। আর একটু আয়েশ করে বসেই খাচ্ছি উপরে উঠে। তো চলো খেয়ে নিই চাটা।
হ্যালো বন্ধুরা, দেখো এদিকে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে ভেন্ডি ভাজা কেটে নিয়েছি। এদিকে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করব, আর এদিকে পেঁপে মটর ডালে দেবো। শুধু ডাল খেতে ঠিক ভালো লাগে না, একটু পেঁপে উচ্ছে এগুলো দিয়ে করলে মটর ডালটা খেতে ভালো লাগে। যাই হোক বন্ধুরা, চলো রান্না বান্না হোক ভাজা হোক ছেলেকে করে দেবো। আর দেখি আলু ভাজা যদি করি করব। তো চলো রান্নাগুলো ঝটপট করে কমপ্লিট করে ফেলি, কারণ অনেকটা দেখি তাও রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই, পরে আর হয়ে গেছে। এবার তুলে নেবো, তুলে নিয়ে বাদামগুলো ভেজে নেবো, তারপরে ডালটা ফোড়ন দিয়ে নেবো। চলো দেখো লঙ্কাটা ভেজে নিচ্ছি আলু সিদ্ধ মাখানোর জন্যে। দেখো এদিকে বাদামটাও ভেজে নিচ্ছি, বাদামটা ডাল দিয়ে খাওয়ার জন্য ভাজছি। আস্তে আস্তে মানে ভাজতে হবে, বেশি জোরে দিয়ে ভাজলে না পুড়ে যাবে, সেই জন্য আস্তে আস্তে জালটা আস্তে দিয়ে দেখো ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। আমার ঠিক ভালো লাগে না, তো ছেলেকে ডালের সঙ্গে পনিরটা ভাজা করে দেবো, খেয়ে নেবে। দেখো ভাজাটা মোটামুটি হয়ে গেছে। দেখো বন্ধুরা, ওই তেলের মধ্যে আমি পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু আদা আর লঙ্কা।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই সবজি বাজার করে নিয়ে আসলো, বাজারে গিয়েছিল। আজকে মাছ আনেনি, আজকে সবজি নিয়ে এসছে আর একটু ফল নিয়ে এসছে। এদিকে দেখো ফল নিয়ে এসছে, কলা আর আপেল আর লেবু। মেয়েকে দুটো লেবু কেটে দিলাম। আর এদিকে দেখো পটল এনেছে, পেঁয়াজ এনেছে, ভেন্ডি এনেছে, আর কচু, আলু আর কাঁচা লঙ্কা।
এই সবজিগুলো বাজার করে নিয়ে আসলো তোমাদের দাদাভাই। চলো এগুলো সব গুছিয়ে রাখি। আর আমার রান্নাবান্না আজকের মতন হয়ে গেছে, আর এগুলো এখন সব ফ্রিজের মধ্যে রেখে দেবো, তো অন্যদিন করব। চলো দেখো বন্ধুরা, সমস্ত সবজিগুলো
ফ্রিজের মধ্যে রেখে দিই। চলো এগুলো এর মধ্যে ঢুকিয়ে দিই, আর আলুগুলো এর মধ্যে তুলে দিই, পেঁয়াজের মধ্যে রেখে দিই, কচুগুলো তাহলে ভালো থাকে, কারণ বাইরে রাখলে না শুকিয়ে যাবে, ওই জন্য এর মধ্যেই রেখে দিলাম। এর মধ্যে রাখলে ভালো থাকবে। তো চলো আর ফলগুলো তোমার এই সাজির মধ্যে রেখে দিই। ফলগুলো শেষ হয়ে যাবে আজকে, মেয়েকে দিয়েছি আর একটু দেবো। চলো বন্ধুরা।
হ্যালো গাইস, দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি। এই দেখো আমার ছোট্ট মামা, খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। হাই বলো,
এই দেখো, এই দেখো আমি হাতের আংটি বানিয়েছি, কত সুন্দর বাদা কেন
দূর থেকে বলতে হয়।
গাদা দিয়ে বানিয়েছি। আও।
গার্ডার দিয়ে আংটি বানিয়েছে, তাই আবার তোমাদের দেখাচ্ছে। দেখো আজকে বৃষ্টি হলো একটু আগে, বৃষ্টি আর ঝোড়ো হাওয়াও হয়েছে। ঝোড়ো হাওয়ার জন্যে না আমাদের পেঁপে গাছটা ভেঙে গেছে। দেখো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
এদিকে দেখো আমি চলে এসেছি, রাত্রে খাওয়া দাওয়া করব। এখন ড্রেসিং টেবিলটা একটু নোংরা হয়েছিল, ড্রেসিং টেবিলটা শোকেসটা সমস্ত কুলিন দিয়ে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরটা ঝুলঝাড়া হয়ে গেছে, এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নেব। তো দেখো এদিকে খাবার দাবার নিয়ে চলে এসেছি, সবাই খাওয়া দাওয়া করে নেব। মিষ্টি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, দুধ আছে, সবজি আছে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Good night.